আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগিগুলো ছোট প্যারেন্টসটা দেখেন, বড় প্যারেন্টসের বাচ্চা ছোট প্যারেন্টসের এখানে আসছে, আর ছোট প্যারেন্টসের বাচ্চা বড়টির ওইখানে চলে গেছে। এক রুম তো পাশাপাশি, সেই জন্য। তবে দুই একদিনের মধ্যে বড় ছোটটা একসাথে করে নিব, রাতা দোনোটার একসাথে করে নিব, আর মুরগিগুলো দোনো ব্যাচের একসাথে করে নেব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের মুরগিগুলো, মোরগগুলো। আমরা এতগুলো প্যারেন্টস রাখবো না, বিক্রি করে দিব। আমাদের যা প্রয়োজন ওগুলি রেখে বাকিগুলি বিক্রি করে দিব। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। অবশ্যই যারা প্যারেন্টসের জন্য ভ্যাকসিন করা এবং ভালো মানের বাচ্চা চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিডিওগুলো টেনে দেখবেন না। যারা সবসময় দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তাদেরকে আহ্বান করব আমাদের চ্যানেলটাকে টেনে দেখবেন না, অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।